অনেক ক্ষেত্রে অভিভাবকরা সার্জারি করতে চায় না, কম বয়সী তরুণীদের ক্ষেত্রে হয়ে থাকে যে যেহেতু তার বিয়ে হয়নি, এটা হয়তো ভবিষ্যতে তার ম্যারিটাল লাইফে প্রবলেম তৈরি হতে পারে।
হ্যাঁ,
এক্ষেত্রে বিকল্প কি ব্যবস্থা রয়েছে বা ট্রিটমেন্ট রয়েছে?
বিকল্প ব্যবস্থা যদি সিস্টটা বড় না থাকে, ধরেন আপনি সিস্টটা ফোর সেন্টিমিটার ফোর সেন্টিমিটার বা ফাইভ সেন্টিমিটারের বেশি হয়ে যায়, তখন সাধারণত ওষুধে কাজ করতে চায় না, তখন আমাদেরকে সার্জারিতেই যেতে হয়।
হুম হুম আচ্ছা
আর না হলে আমাদের এখনও যে অনেক ভালো ভালো ওষুধ এসেছে, অনেক হরমোনাল নতুন নতুন প্রজেস্টেরন এসেছে, তারপরে হচ্ছে ইলাগোলিক্স একটা ওষুধ এসেছে, G N R H gonadotropin releasing hormone agonist antagonist, ওগুলো একটু দামি ওষুধ দেখে প্রথমে আমরা ওগুলো দিই না, আমরা প্রথমে নর্মাল হরমোনগুলো প্রজেস্টেরনগুলো দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা। হুম হুম
এবং কন্টিনিউয়াস দিলে দেখা যায় পিরিয়ডটা বন্ধ থাকে, বন্ধ থাকলে যতবার পিরিয়ড হয় ততবার ওখানে ইনফ্ল্যামেশন হয়, ওটা বড় হয়, ব্যথা হয়।
আচ্ছা।
অনেক দিন লং টাইম বন্ধ করে রাখলে এটা দেখা যায় আস্তে আস্তে এটা ছোট হয়ে যায়, কারো কারো একদম কমপ্লিটলি কিওর হয়ে যায়, আর কারো কারো ওটা একটু থেকে যায়, পরবর্তীতে আবার হয়।
হুম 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 ম্যাম, এন্ডোমেট্রিওসিসের ক্ষেত্রে যারা রিপ্রোডাক্টিভ এজে রয়েছেন অথবা পঁয়তাল্লিশ বছরের পরে যাদের এন্ডোমেট্রিওসিস জনিত সমস্যা হয়ে থাকে, তাদের ক্ষেত্রে কি ট্রিটমেন্ট প্রোটোকলটা একই হয়ে থাকে কিনা?
একটু আলাদা হতে পারে যে তাদেরকে যখন দেখা যায় ট্রিটমেন্টে রেসপন্স করে না, তখন অনেক সময় আমরা সার্জারি বলি যে আপনার ফ্যামিলি কমপ্লিট, আপনি এত কষ্ট পাচ্ছেন, তাহলে আপনি হিস্টেরেক্টমি করে ফেলেন।
হুম হুম
এটা হচ্ছে দ্বিতীয় অ্যাডভাইস থাকে।
আচ্ছা।
প্রথমে আমরা ওষুধ দিয়ে তাকে চেষ্টা করি, বা কারোর কোনো সিস্ট, চকলেট সিস্ট থাকে সেটা রিমুভ করি।
হুম হুম
সাধারণত তো মহিলারা তো ইউটেরাস ফেলতে চায় না, এবং আমাদেরও উচিত না এটা, যত যতক্ষণ পর্যন্ত এটা প্রিজার্ভ করে রাখা যায় ততদিন আমরা চেষ্টা করি। যখন দেখি যে না সে অনেক কষ্ট পাচ্ছে, অনবরত সে ওষুধ খেয়েই যাচ্ছে, ফেইল্ড হচ্ছে, তখন আমরা এই যাদের চল্লিশ পঁয়তাল্লিশ বা ফ্যামিলি কমপ্লিট হয়ে গেছে তাদেরকে এই অ্যাডভাইসটা দিয়ে থাকি যে হ্যাঁ আপনি হিস্টেরেক্টমি করে ফেলতে পারেন, তাহলে আপনি কষ্টটা থেকে মুক্তি পাবেন। আর ছোটদেরকে তো এটা বলা যাবে না, আর বিশেষ করে আমরা এই ফর্টির নিচে তো বলি না, চেষ্টা করি সবসময় ওষুধ দিয়ে আমরা কারেকশন করতে।
হুম হুম
অনেক সময় অ্যাডেনোমায়োসিসটা অনেক বেশি হয়ে গিয়ে যে ইউটেরাসে একটা মাসের মতো, মানে একটা লাম্পের মতো তৈরি হয়, ওইটাও অনেক সময় অ্যাডেনো মায়োমেক্টমি যেটা, ওইটা করা হয় আর কি। মানে এমনি যে এটা চকলেট সিস্টটাতে সিস্টেকটমি করা হয়, আর ওইটাতে অ্যাডেনোমায়োসিস অনেক সময় অ্যাডেনোমায়োমেক্টমিও করা হয়, যে এত বেশি অ্যাডেনোমায়োসিস হয়েছে যে মায়োমেট্রিয়ামের সাথে মিশে একটা একটা ম্যাসের মতো একটা লাম্পের মতো হয়ে গেছে, তখন এইসব ক্ষেত্রে করা হয় সাধারণত যাদের বেবি নাই, অল্প বয়স্ক, অল্প বয়স্কদের সাধারণত এটা করা হয় না, একটু বেশি বয়স্কদেরই করা হয়।
হুম হুম কম বয়সে যাদের এন্ডোমেট্রিওসিস হচ্ছে, তো তাদের ক্ষেত্রে আসলে আপনাদের মেসেজ কি?
পার টাইমে যেন ট্রিটমেন্ট করে। এবং অনেক সময় এন্ডোমেট্রিওসিসটা এমনভাবে হয় যে টিউবাল অ্যাডহেশন হয়ে যায়, এই এন্ডোমেট্রিয়ামটা টিউবের বাইরে পড়ে টিউবের এক সাইডে ব্লক হয়ে যায়, টিউবাল ব্লকেজ হয়।
হুম হুম হুম
আবার ওভারিতে যখন ওভারিয়ান সিস্ট হলে ব্যথা ট্যাথা এগুলো আছে, তার সাথে আপনার ওভুলেশনটা ঠিকমতো হয় না এবং ওই ওভামটা ঠিকমতো ইয়ে দিয়ে ঢুকতে পারে না, টিউব দিয়ে ঢুকতে পারে না। আমাদের প্রেগনেন্সি হতে হলে তো ওভামটা ফ্যালোপিয়ান টিউবে ফিমব্রিয়াল এন্ড দিয়ে ঢুকতে হবে, তখন ওই ফিমব্রিয়াগুলো ইনঅ্যাক্টিভ হয়ে যায়, দেখা যায় এটা স্টিফ হয়ে যায়, এটা কোনো কাজ করে না।
আচ্ছা।
আর কোনো কোনো ক্ষেত্রে এমন হয়ে যায় যে এটা এক ধরনের ব্যান্ড তৈরি করে ফেলে, অ্যাডহেশন বলে, হ্যাঁ, যে প্রত্যেকটা জায়গায় এন্ডোমেট্রিয়ামগুলো, একটোপিক এন্ডোমেট্রিয়ামগুলো এদিকে ওদিকে একটা ব্যান্ডের মতো তৈরি করে ফেলে, একটার সাথে একটা লেগে যায়। তখন যে নর্মাল যে অ্যাক্টিভিটিস ফ্যালোপিয়ান টিউবসের সেটা ঠিকমতো করতে পারে না, তখন ওই ইনফার্টিলিটি হয়। এইসব ক্ষেত্রে আমাদের মনে হয় যখন আমরা প্রথমে যদি আইডেন্টিফাই করতে পারি তাহলে তাদেরকে একটা লং টাইম হরমোন ট্রিটমেন্ট দিয়ে যদি বিয়ের মতো হয় বা বাচ্চা নেওয়ার মতো হয় তাহলে বলতে পারি যে একটা বাচ্চা নিয়ে ফেলেন।
হুম হুম
এখন একটা মেয়ে অনেক পড়াশোনা করতে চায়, অনেক এখন বাচ্চা নিতে চান, তাকে আমরা বলতে পারি না, কিন্তু আমরা তাকে ট্রিটমেন্ট দিয়ে তাকে বলি যে এখন আপনার এই হচ্ছে, যেহেতু এখন আপনি মোটামুটি ভালো আছে, ইয়ে অ্যাডেনোমায়োসিস কমে গেছে, চকলেট সিস্ট নাই, এরকম সময়টা আছে ফেভারেবল।
জি, অর্থাৎ ট্রিটমেন্টের পাশাপাশি এক্ষেত্রে কাউন্সিলিং নেওয়াটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ।
হ্যাঁ হ্যাঁ, কাউন্সেলিং নেওয়াটা অনেক জরুরি।
আমরা এই এন্ডোমেট্রিওসিস এবং ইনফার্টিলিটি নিয়ে আরও বিস্তারিত আপনার কাছ থেকে জানার চেষ্টা করবো। এই পর্যায়ে আমরা দেখে নিচ্ছি আমাদের স্বাস্থ্য প্রতিদিনের নিয়মিত আয়োজন কি খাবেন কেন খাবেন এই সেগমেন্টটি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। এ পর্যায়ে দেখে নিচ্ছি বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ নিয়ে আমাদের পুষ্টিবিদের পরামর্শ।
বর্তমানে অস্বাস্থ্যকর জীবনযাপন এবং শরীরের বিভিন্ন রোগের পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে ছেলে মেয়ে উভয়ের মধ্যে কিন্তু বন্ধ্যাত্বজনিত সমস্যা দেখা দিচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রে এর অন্যতম কারণ হিসেবে আমরা বলে থাকি যে আপনার অস্বাস্থ্যকর জীবনযাপন তো হতেই পারে, অনেকের ক্ষেত্রে বিভিন্ন হরমোনাল ইমব্যালেন্সের জন্য এই জাতীয় সমস্যা হতে পারে, অনেকের ক্ষেত্রে বিভিন্ন ধরনের শারীরিক রোগ বা রোগের জটিলতা তীব্র আকার ধারণ করলে তখনও এই বন্ধ্যাত্বজনিত সমস্যা ছেলে বা মেয়ের মধ্যে দেখা দিতে পারে। তখন তো অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে বা ডাক্তারের শরণাপন্ন হতে হবে। পাশাপাশি আপনার খাদ্যাভ্যাসের মধ্যেও কিন্তু বেশ কিছু পরিবর্তন নিয়ে আসতে হবে। যেমন ছেলে এবং মেয়ে উভয়ের মধ্যেই যদি হরমোনাল ইমব্যালেন্স জনিত সমস্যা থেকে থাকে সেক্ষেত্রেও খাবার কিন্তু একটি মুখ্য ভূমিকা পালন করতে পারে। অবশ্যই ডাক্তারের ট্রিটমেন্ট নেবেন, তার পাশাপাশি খাবারের মধ্যেও আপনাকে পরিবর্তন আনতে হবে। বেশ কিছু খাবারের কথা আজকে আমি মেনশন করব, যাদের দেখা যায় যে সকল ছেলেদের টেস্টোস্টেরন হরমোনের সংখ্যা আসলে কম থাকে তাদের ক্ষেত্রে, পাশাপাশি যে সকল মেয়েদের আসলে কমপ্লিকেসি হয়ে থাকছে বাচ্চা ধারণ করতে, তাদের ক্ষেত্রেও এই জাতীয় সমস্যাগুলো সমাধান করার ক্ষেত্রে সেটি কিছুটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। ওজন কমানোটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা যদি আপনার ওজন নিয়ন্ত্রণে না থাকে তাহলে কিন্তু দেখা যেতে পারে বিভিন্ন শারীরিক সমস্যা তৈরি হতে পারে। সেজন্য অবশ্যই কি করতে হবে, অতিরিক্ত ওজনজনিত সমস্যা যাদের আছে সেই সমস্যাটি কমাতে হবে। এর পরবর্তীতে যদি আমাকে বলতে হয় যে টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ বাড়ানোর জন্য খাবারের কথা, সেটি হচ্ছে জিঙ্ক সমৃদ্ধ খাবার। নিয়মিত জিঙ্ক সমৃদ্ধ খাবার গ্রহণ করলে সেটি কিন্তু ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রেই খুব ভালো উপকারিতা দিয়ে থাকে। জিঙ্ক সমৃদ্ধ খাবার আমরা ফার্স্ট ক্লাস প্রোটিন যেগুলো আছে, মাছ, মাংস, ডিম, দুধ, ডাল, বিভিন্ন বাদাম, এগুলো থেকে পেয়ে যেতে পারি। এর পরবর্তীতে বলবো যে জিঙ্কের পাশাপাশি অবশ্যই আপনার খাদ্য তালিকায় আয়রন সমৃদ্ধ খাবার থাকতে হবে। আয়রন সমৃদ্ধ খাবার হচ্ছে আমরা দুটি উৎস থেকে পাই, একটি হিম উৎস আর একটি নন হিম উৎস। হিম উৎসগুলো হচ্ছে ফার্স্ট ক্লাস প্রোটিন, মাছ, মাংস, দুধ, ডিম, ডাল, আর নন হিম উৎস হচ্ছে বিভিন্ন ধরনের ফলমূল, শাকসবজি। এর পরবর্তীতে খাদ্য তালিকায় রাখতে হবে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ বিভিন্ন সামুদ্রিক মাছ এবং বাদাম। এইগুলো দেখা যায় যে আপনার হরমোনাল সমস্যাগুলো যদি থাকে সেক্ষেত্রে সেগুলো প্রশমন করার ক্ষেত্রে সাহায্য করে থাকে। তার পরবর্তীতে সেলেনিয়াম সমৃদ্ধ খাবার খাদ্য তালিকায় রাখতে পারেন, ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার খাদ্য তালিকায় রাখতে পারেন, যেগুলো আপনাকে শারীরিক উপকারিতা অ্যাড করবে। অনেকের মধ্যে, অনেক ছেলেদের মধ্যে বিশেষ করে দেখা যায় অতিরিক্ত মদ্যপানের অভ্যাস থাকে বা অতিরিক্ত সিগারেট বা ধূমপান করে থাকেন। অবশ্যই এই দুটি বদ অভ্যাস থাকলে আপনাকে এড়িয়ে চলতে হবে, কেননা এই দুটি বদ অভ্যাসের জন্য আপনার কিন্তু কি হতে পারে, এই বন্ধ্যাত্বজনিত সমস্যা প্রকট আকার ধারণ করতে পারে। অতিরিক্ত বাহিরের খাবার গ্রহণ, অতিরিক্ত প্রক্রিয়াজাতকৃত খাবার গ্রহণ, বিভিন্ন রেডি টু কুক খাবার গ্রহণ, বাহিরের ডুবো তেলে ভাজা, একই তেল বারবার গ্রহণ ব্যবহার করা হয় এমন খাবার গ্রহণ করার থেকে বিরত থাকতে হবে, কেননা ট্রান্সফ্যাট সমৃদ্ধ খাবারগুলো আপনার বন্ধ্যাত্বের অন্যতম কারণ হিসেবে চিহ্নিত করা হয়ে থাকে সাধারণত। কেননা ট্রান্সফ্যাট আসলে কি? ট্রান্সফ্যাট হচ্ছে একই তেল বারবার ব্যবহার করে যে খাবারগুলো তৈরি করা হয় বা তেল পুড়ে যাওয়া তেল আমরা আসলে দেখে থাকি, সেই জাতীয় তেলগুলো ব্যবহার করে রান্না করা খাবারগুলো থেকে কিন্তু ট্রান্সফ্যাট শরীরে প্রবেশ করে, সেগুলো কিন্তু আপনার শারীরিক সমস্যা বা হরমোনাল ইমব্যালেন্সের জন্য অন্যতম কারণ হিসাবে চিহ্নিত করা হয়ে থাকে। এর পাশাপাশি অ্যাক্টিভ লাইফস্টাইল মেনটেন করতে হবে, রেগুলার বা প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ মিনিট হাঁটাহাঁটি করতে হবে বা ব্যায়াম করতে হবে। এতে করেও আপনার বডির বিভিন্ন ধরনের এনজাইমগুলো, বিভিন্ন ধরনের কার্যকারিতা সেটি ঠিক রাখতে সাহায্য করবে। মূল কথা, আপনার ডাক্তারের ট্রিটমেন্টের পাশাপাশি একটি হেলদি এবং ব্যালেন্স ডায়েট চার্ট মেনটেন করতে হবে, হেলদি লাইফস্টাইল মেনে চলার চেষ্টা করতে হবে। তাহলে দেখা যাবে যে এই সমস্যাগুলো কিছুটা হলেও প্রশমন করা সম্ভব। আর অবশ্যই আমি যে টিপসগুলো বললাম, যে খাবারগুলোর কথা বললাম, সেগুলো গ্রহণ করার চেষ্টা করবেন। খাবারের ছটি উপাদান carbohydrate, protein, fat, vitamin, minerals, পানি, এগুলোর যেন গুড রেশিও আপনার শরীরে বর্তমান থাকে সেটি মাথায় রাখবে। কোনোটি থেকে অতিরিক্ত গ্রহণ করবেন, আবার কোনোটি একেবারেই বাদ দিয়ে দিবেন। এই অভ্যাসটি অনেকের মধ্যেই দেখা যায়। বিভিন্ন ডায়েট করতে গিয়ে অনেকে এই ধরনের খাবার গ্রহণ করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু জটিলতা হতে পারে। একটি healthy balance diet chart maintain করার চেষ্টা করবেন, সুন্দর জীবনযাপন করার চেষ্টা করবেন, তাহলেই সম্ভব আপনিও এই বন্ধ্যাত্বজনিত সমস্যা কিছুটা কাটিয়ে উঠতে পারবেন।